অনেকে বলছে এই অ্যাপ থেকে সহজে লোন পাওয়া যায়, আবার অনেকে বলছে এটা নাকি ডেটা চুরি করে। তাহলে আসল সত্যটা কি? হ্যালো বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, fincash নামে একটি অ্যাপ নিয়ে। fincash আসলে লোন দেয় নাকি আপনার ফোনের তথ্য নিয়ে যায়? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সবকিছু পরিষ্কার হয়ে যাবে। fincash কি? fincash মূলত একটি মোবাইল অ্যাপ যেটা দাবি করে তারা ইনস্ট্যান্ট লোন দেয়, মানে কয়েক মিনিটের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসে। অ্যাপটা প্লে স্টোরে পাওয়া যায়, আর সেখানে বলা আছে আপনি শুধু এনআইডি, ছবি আর কিছু পারমিশন দিলেই টাকা পেয়ে যাবেন। শুনতে বেশ ভালো, তাই না? অ্যাপটি আসলে কি চায়? কিন্তু একটু খেয়াল করুন, অ্যাপটা ইনস্টল করার সাথে সাথে আপনার contact list, S M S, storage, এমনকি ক্যামেরা ও মাইক্রোফোন অ্যাক্সেস চায়। এখন প্রশ্ন হলো, একটা লোন অ্যাপ কেন আপনার সব তথ্য নিতে চায়? কারণ এই তথ্যগুলো তারা ডেটা বিশ্লেষণের নামে সংগ্রহ করে। কিন্তু অনেক ভুয়া অ্যাপ এই সুযোগে ব্যক্তিগত ডেটা বিক্রি করে। ব্যবহারকারীদের অভিযোগ, অনেক ইউজারের রিভিউয়ে দেখা গেছে fincash থেকে লোন না নিয়ে তাদের ফোন থেকে কন্ট্যাক্ট মেসেজ পাঠানো হচ্ছে, ব্ল্যাকমেইল করা হচ্ছে, এমন রিপোর্টও এসেছে। কেউ কেউ বলছে টাকা নেওয়ার পর অতিরিক্ত চার্জ দাবি করে, না দিলে কন্ট্যাক্টে অপমানজনক মেসেজ পাঠায়, মানে সরাসরি ডেটা মিস ইউজ। সত্যি লোন দেয় নাকি ফেক? এই পর্যন্ত fincash এর কোনো সরকার অনুমোদিত N B F C, non banking financial company licence নেই, মানে তারা অফিসিয়ালি লোন দেওয়ার অনুমোদিত নয়। তাই এদের থেকে লোন নিলে আপনার লোন লিগাল নয়, বরং আপনি বিপদে পড়তে পারেন। কিভাবে নিরাপদে থাকবেন? কোনো অ্যাপ ইনস্টল করার আগে সবসময় নিচের বিষয়গুলো দেখে নিন। এক, অ্যাপের রিভিউ এবং ডেভেলপার চেক করুন। দুই, তারা কি বাংলাদেশ ব্যাংক বা কোনো সরকার অনুমোদিত? তিন, ফোনের পারমিশনগুলো না ভেবে অনুমতি দেবেন না। চার, ব্যক্তিগত তথ্য যেমন এনআইডি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যাচাই ছাড়া কখনো দেবেন না। তো বন্ধুরা, fincash নাম শুনে অনেকেই মনে করছেন এটি একটা লোন অ্যাপ, কিন্তু বাস্তবে এটি হতে পারে ডেটা চুরির ফাঁদ। আমার পরামর্শ, এই ধরনের অ্যাপ থেকে দূরে থাকুন। আর কোনো অ্যাপ ইনস্টল করার আগে অবশ্যই ভালোভাবে যাচাই করুন। যদি ভিডিওটা ভালো মনে হয় তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি fincash ব্যবহার করছেন কিনা। আর টেক সম্পর্কিত নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।